এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই অর্থনীতি শিখাই পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই এই জন্য এই কোরআনের আসল মুফাসির তো আমি নই কোরআনের আসল মুফাসির তো মরনা সেফাতুল্লাহ সাহেব নন এ মুফাসির তো মরনা আবুল কালাম আজাদ সাহেব নন এ আসল মুফাসির তো মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব নন এর আসল মুফাসির কে কোরআনের আসল মুফাসির জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটার আল্লাহর পক্ষ থেকে নিয়োগ মূল মুফাসির যিনি মূল তর্জমানুল কোরআন কোরআনের ভাষ্যকার যিনি তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ صلى الله عليه وسلم